আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম hatkhola হাই মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ইসলামিক ধর্মীয় জলসা উপলক্ষে।
আমার জমিতে আদৌ পানি ওঠেনি, নষ্ট হয়ে গেল। গরিব মানুষটার ফসল বাড়ি আনা হলো না, কিন্তু খরচ হলো, আমার লিজের টাকাও তার দিতে হয়েছে, শ্রম যা যাওয়ার সে তো গিয়েছে।
প্রচুর মানুষের জনসমাগম আপনারা দেখতে পাচ্ছেন। সবাই দেখতে থাকুন, জালসা উপভোগ করুন।
ও বাবা জিরা ভাইরা, এখন সরকার ঘোষণা করলো কাল বৈশাখী ঝড়ে যাদের ফসলের ক্ষতি হয়েছে বিঘা প্রতি দশ হাজার টাকা ক্ষতিপূরণ। এখন আমি চিন্তা করেছি, জমি তো লিজ দেওয়া, চাষ করে তো ওই পাড়ার আব্দুর রহিম চাচা, কিন্তু দলিল তো আমার কাছে, দলিল কার কাছে? লিজ নিল সেই লোক, টাকা আমার বুঝে দিয়েছেন বলো, কষ্ট হলো সেই লোকের, টাকা খরচ হলো সেই লোকের। আমি গোপনে গোপনে দিকে কাগজপত্র জমা দিয়ে দশ হাজার টাকা ক্ষতিপূরণ আমার পেয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, দুনিয়াতে যারা হবে খাঁটি ঈমানদার, ঈমান যাদের খাঁটি, মুখে মুখে কবুল করা লোক হলে হবে না, ঈমান যাদের খাঁটি। আল্লাহ নবী বললেন, ওদের দুনিয়ায় অবস্থান হবে খেজুর গাছের মতো, যত ঝড় উপর দিয়ে বয়ে যাক, মারবো ধরবো, পানি ঢুকিয়ে দেওয়া হবে। কি বলে মা, কি বলে বলে, ও বাবা, কথা মুখে থাকলো না, আমাদের চললো তাই ঘোড়ার পায়ের সঙ্গে পা বাঁধা, মুখের উপরে পাথর চাপানো, এরপরে ওর উপরে উত্তপ্ত গরম পানি সুমাইয়ার গালের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। আল্লাহ পাক আর থাকতে পারলেন না। এই দৃশ্যটা আল্লাহ দেখে বড় মায়া লাগলো, আল্লাহ দেখে দৃশ্যটা দেখে মায়া লাগলো। আমার আল্লাহ সুমাইয়ার উদ্দেশ্যে ফেরেশতাদেরকে ঘোষণা দিলেন, ও আমার ফেরেশতারা, দুনিয়ায় তাকিয়ে দেখো, আমার বান্দি সুমাইয়া, আমার নবীর, আমার নবী সাহাবী সুমাইয়া, তাকে আমি খুশি, তার অবস্থানে আমি খুশি। ও আমার ফেরেশতারা, আমার বান্দি সুমাইয়া চোখ বোঝা নেই, ও জান্নাতে যাবে, তার চোখ চেয়ে থাকা অবস্থায় আমাকে জান্নাতটা নবীকে দেখিয়ে দাও। নবী চলে গেলেন না। আর একটু মহব্বত করে
ক্যামেরাম্যান হাজির। হ্যাঁ, ভালো তো?